শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন একটা দিনে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজ এই শুশুনিয়া পাহাড় দেখে এখান থেকে আমরা এগিয়ে যাব ভরতপুরের দিকে। এখন তাঁবু টাবু গোছানো হচ্ছে, তাঁবু টাবু গোছানো হয়ে যাক। তাঁবু গোছানো হয়ে গেলে আমরা আবার আপনাদের কাছে ফিরে আসছি। এই গোছানো শুরু করে দিয়েছে। সাইকেল আমার গোছানো হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি ভরতপুরের উদ্দেশ্যে। পৌঁছে গেছি ভরতপুর গ্রামে। ভিডিও নিচ্ছ তো? দেখলেন এখানকার চিত্রশিল্প কত সুন্দর। ভরতপুরের পটচিত্র দেখে কিছু দূর আসার পরেই জল নিলাম, আর ওখানে খোঁজ করতে পেলাম এইখানে একটা চায়ের দোকান আছে, তো এখান থেকে একটু চা খাওয়া যাক। তো এখানে আলুর চপ তৈরি হচ্ছে, মানে তৈরি করবে। তো আলুর চপের লোভ সামলাতে পারলাম না, তো আলুর চপ তারপরেই চা। আমরা এগিয়ে চলেছি গাংদুয়া ড্যামের দিকে।
হ্যাঁ, গাংদুয়া ড্যাম এদিকে।
এই তো সামনে উঠে দাঁড়া, চিন্তা নাই।
হ্যাঁ, এই আমরা চলেছি গাংদুয়া ড্যামের দিকে, সুয়াবাসা।
ভরতপুর থেকে বেরিয়ে এই গাংদুয়ার ড্যামে এসে স্নান করলাম, আমারও স্নান হয়ে গেছে। এবার এইখান থেকে বেরিয়ে আমরা যাব গঙ্গাজল গঙ্গাজল ঘাটিতে।
ঘাটি,
তো জামা প্যান্টগুলো আমরা পরে নিই, স্নান তো হয়েই গেছে। শুশুনিয়া থেকে বেরিয়ে এখন আমরা পৌঁছে গিয়েছি মায়ের মন্দিরে, শ্মশানকালী মন্দিরে। আজ রাত্রে আমরা এখানেই থাকবো। রাতে আমাদের ম্যাগি তৈরি হচ্ছে এখানে। একটু রাত হয়ে গেছে, কারণ আজকে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বন্ধুরা, ম্যাগি তৈরি হয়ে গেছে। আর এই যে চপস্টিক, এই চপস্টিক দিয়ে আমি এখন খাবো। খাওয়া প্রায় শেষ, খাওয়া হয়ে গিয়েছে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।